আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম গুরুত্বপূর্ণ কিতাব, গুরু বিদ্যার পরীক্ষিত কিতাব শয়তানি লজ্জাতুন্নেছা।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম গুরুত্বপূর্ণ কিতাব, গুরুবিদ্যার পরীক্ষিত কিতাব শয়তানি লজ্জাতুন্নেছা।
এই কিতাবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, একশো পার্সেন্ট অরিজিনাল পরীক্ষিত কিতাব।
এই কিতাবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, একশো পার্সেন্ট অরিজিনাল পরীক্ষিত কিতাব।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান সকল ধরনের কাজ পেয়ে যাবেন এবং কিতাবটা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, আপনি নিজেই কাজ করতে পারবেন, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু বা সকল ধরনের কাজ পেয়ে যাবেন এবং কিতাবটা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, আপনি নিজেই কাজ করতে পারবেন, ঠিক আছে।
আর এই কিতাব থেকে কাজ করার অনুমতি দেওয়া হবে।
আর এই কিতাব থেকে কাজ করার অনুমতি দেওয়া হবে।
এই কিতাবটি গুরু বিদ্যার পরীক্ষিত কিতাব।
এই কিতাবটি গুরুবিদ্যার পরীক্ষিত কিতাব।
এই কিতাবের মধ্যে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলো করার সঙ্গে সঙ্গে সাথে সাথেই হয়ে যাবে।
এই কিতাবের মধ্যে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলো করার সঙ্গে সঙ্গে সাথে সাথেই হয়ে যাবে।
যেমন পেয়ে যাচ্ছেন এক ঘন্টার মধ্যে কোকা পণ্ডিতের বশীকরণ করতে পারবেন, এগারো দিনের মধ্যে যে কোনো মেয়েকে পাগল করে আপনার বাড়িতে হাজির করতে পারবেন।
যেমন পেয়ে যাচ্ছেন এক ঘন্টার মধ্যে কোকা পণ্ডিতের বশীকরণ করতে পারবেন, এগারো দিনের মধ্যে যে কোনো মেয়েকে পাগল করে আপনার বাড়িতে হাজির করতে পারবেন।
বান চালান শত্রুকে চোদ্দ দিনের মধ্যে উচিত শিক্ষা এবং শেষ করতে পারবেন।
বান চালান শত্রুকে চোদ্দ দিনের মধ্যে উচিত শিক্ষা এবং শেষ করতে পারবেন।
দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কাজ পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কাজ পেয়ে যাচ্ছেন।
শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার তদবির, শত্রুর উপরে শ্মশানকালী চালান দেওয়া, ঠিক আছে।
শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার তদবির, শত্রুর উপরে শ্মশানকালী চালান দেওয়া, ঠিক আছে।
সাপের বিষ মানুষের শরীরে চালান দেওয়ার কাজ, চব্বিশ ঘন্টার মধ্যে মেয়ে পাগল করে কাছে আনার লজ্জাতুন্নেসার কাজ।
সাপের বিষ মানুষের শরীরে চালান দেওয়ার কাজ, চব্বিশ ঘন্টার মধ্যে মেয়ে পাগল করে কাছে আনার লজ্জাতুন্নেসার কাজ।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।